শুভদীপ এসছে বাড়িতে, একদম বাঁশি নিয়ে এসছে, বেশ বড় বাঁশি, খুব সুন্দর লাগছে। ও নতুন নতুন শিখেছে, তাও কমাস হলো শিখেছো?
আহ, এক বছরের কাছাকাছি।
এক বছর কাছাকাছি। তো আগের থেকে অনেক ডেভেলপমেন্ট হয়েছে, বেশ ভালো লাগছে। আজকে অনেকগুলো শুনিয়েছে আমাকে, তো সবার সঙ্গে ওকেও শেয়ার করছি ওর বাঁশিটা ও বাজাচ্ছে, কেমন লাগে সবাই কিন্তু জানাতে ভুলবেন না। আর শুভদীপ, তুমি যে এই যে বাঁশি বাজানো শিখছো, হঠাৎ তোমার বাঁশি বাজাতে ইচ্ছে করেছিল কেন?
হুম। হ্যাঁ হ্যাঁ
তুমি তো স্পিরিচুয়াল জগতের মানুষ, তো সেখান থেকে হঠাৎ করে কেন শিখতে ইচ্ছে করলো সেটা একটু সংক্ষেপে সবার সঙ্গে বলো।
হ্যাঁ। হয়তো ওই স্পিরিচুয়াল জগতের মানুষ বলে হঠাৎ করে ইচ্ছা হলো যে বাঁশি শেখার জন্য। হঠাৎ করে একটা ভিডিও বা একটা দুটো ভিডিও দেখে মনে হলো যে এই একটা সাবজেক্ট বা এই একটা ইনস্ট্রুমেন্ট যেটা মনে হচ্ছে আমার শিখলে বেশি ভালো লাগবে বা শিখতে ইচ্ছা হলো বেশি, ভেতর থেকে টান হলো।
হুম,
তো এই করে যেভাবে হঠাৎ করে রেকি শেখার কথা মাথায় এসেছিলো ভিডিও দেখে, একটা দুটো ভিডিও দেখে, তেমনি এই বাঁশির ভিডিও বা বাঁশি শেখাটাও ওরকম মনে হলো যে বাঁশিটা শিখি। তো এই থেকে শেখা শুরু হলো।
একটা সুরের যে উন্মাদনা, ভেতরে যে একটা গভীর পিস, শান্তি, মানে সব কিছু ভুলে থেকে একদম তন্ময় হয়ে থাকা নিজের মধ্যে, বাঁশির সুরের মধ্যে, তার মধ্যে যে আধ্যাত্মিক বিচরণ, সেটাও একটা বড় পরম পাওয়া, তাই না?
একদম। হুম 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 হুম। একদম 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 একদম।
না,
এটা নিজে থেকেই মানে হঠাৎ এই মুহূর্তে তৈরি হলো না, এটা অন্যগুলো বা অন্য ভিডিওগুলো যেমন ভেবে করা বা সেইটাই সেই মতো করে সেকেন্ড টাইম পারফর্ম করা বা সেকেন্ড টাইম লোককে বাজানো, সেটা এক ধরনের হয়।
হুম
আর যেটা এই স্যার বললেন যে একটু আগে ভেতর থেকে আসা, যে এই ভেতর থেকে সুর আসা, সেটাই এইটাই ভেতর থেকে সুর আসলো বলে এই জিনিসটা আমি তৈরি করতে পারলাম বা তুলে ধরতে পারলাম।
হুম ভেতর থেকে Thank you শুভদীপকে। আর যদি এমন কখনো আরও শুনতে ইচ্ছে করে কারোর, কমেন্ট বক্সে লিখে রাখবেন, ও আবারও যখন সময় পাবে তখন আসলে আবার শোনাবো।
ভালো থাকবেন।